বর্তমানে যে প্রচারিত সংবাদ, সে সংবাদগুলোর ভিত্তি করে আমরা আপনার একটা লিস্ট তৈরি করেছিলাম যে সেগুলোর মধ্যে মানুষের অভিমত কী, কোনটা তাদের প্রত্যাশা। তো এবং সেখানে বলে দেওয়া হয়েছিল ইউনিভার্সিটি তারা পড়ে শোনাবে তাদের লিস্ট, অন্যান্য এখানে একটা অভিমত হিসেবে আসতে পারে, তারা লিস্ট পড়ে শোনাবে এবং সেখান থেকে প্রথম যে তিনটি বলবে সেই তিনটি নিবে, অথবা কাছাকাছি যে তিনটি যাবে সেই তিনটি নিবে, শুধু তিনটি নিতে পারবে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, ৭১.২% রেসপন্ডেন্ট তারা বলেছে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার উন্নতি ৫২.২%, কর্মসংস্থান বৃদ্ধি ৩৯.৭% এবং সরকারি সেবায় দুর্নীতি হ্রাস ৩২.৮%। অর্থাৎ আপনারা দেখবেন যে এর পরে গিয়ে দেখেন যে সংস্কার ভিত্তিক যে প্রশ্ন অপশনগুলো ছিল সেগুলো অনেক তলায়। হ্যাঁ, এবং আমাদের আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটা আজকে আমরা এখানে এই আলোচনা আনছি না, যেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স বিবেচনায়ও একই প্রশ্ন রাখা হয়েছিল, সেখানেও সংস্কার বিষয়গুলো চলে এসেছে তলায়, এখানেও ভবিষ্যৎ সরকারের কাছে প্রত্যাশায়ও সংস্কার বিষয় চলে এসেছে তলায়। অর্থাৎ আমাদের রেসপন্ডেন্টদের কাছে সামাজিক এবং অর্থনৈতিক সূচকগুলোই সর্বাধিক ইয়ে পেয়েছে, প্রাধান্য পেয়েছে।
জি, আসিফ শাহান, মানে আমরা আসলে যারা শহরে থাকি তারা কিন্তু হয়তো সংস্কার বা সেই ব্যাপার, সংবিধান সেগুলো নিয়ে বেশি আলোচনা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে মাঠ পর্যায়ে গ্রামে গঞ্জের ভোটাররা কিন্তু ওগুলো নিয়ে বদার্ড সেই অর্থে না। এটা কি আপনার কাছে মানে স্বাভাবিক মনে হয়?
দেখুন, মানে এটা একদিকে আবার আমি এখান থেকে এই কনক্লুশনে চলে যাওয়া যে গ্রামের মানুষজন বা তারা সংস্কারের প্রয়োজনীয়তা বোধ করছেন, আমি এই কনক্লুশনে যেতে যাচ্ছি না। কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি দেখুন এই যে আপনি মূল্যবৃদ্ধি, আইন শৃঙ্খলার উন্নতি বলেন, আইন শৃঙ্খলার উন্নতির সাথে পুলিশ র্যাবের মতো আইন প্রয়োগকারী সংস্থার যে সংস্কার সেটা জড়িত। যে মানুষ মনে করছেন যে আইন শৃঙ্খলার উন্নতি ভবিষ্যৎ সরকারের কাছে অন্যতম একটা প্রত্যাশা, উনি কিন্তু এটা বুঝেই করছেন যে আমরা বর্তমান যে সিস্টেমে আছি সেই সিস্টেমের মাধ্যমে এটা সম্ভব না। সংস্কারটা তার কাছে ইমপ্লিসিটভাবে আছে, এক্সপ্লিসিটলি হয়তো আমরা যেভাবে করার চেষ্টা করছি সেভাবে হয়তো নাই, কিন্তু তার মানে কিন্তু সংস্কারের যে ডিমান্ড বা প্রত্যাশাটা সেটা হচ্ছে গিয়ে তার কাছে নাই, সেটা কিন্তু না। সেটা একইভাবে যে দুর্নীতির অভিযোগ তদন্তের কথা বলেন, সরকারি সেবায় প্রবেশাধিকারের বৃদ্ধির কথা বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনার তো হচ্ছে কি ওই সংস্কারের যে ডিমান্ডটা বা যে আশাটা সেটা কিন্তু এখানে থাকছে। কাজেই এটা যে একদম যে আমরা ভবিষ্যৎ সরকারের কাছে প্রত্যাশা নাই বা ভবিষ্যতে যে গভর্নমেন্ট আসবে সে মনে করবে আচ্ছা ঠিক আছে, তো তাহলে তো হচ্ছে কি আমাদের এই রিফর্মগুলো আসলে আমার প্রায়োরিটি না, আমার এইটা, কিন্তু এই কাজগুলো করে আমি তো রিফর্ম ছাড়া করতে পারবো না। সো সেই জিনিসটা কিন্তু আছে ইসের কাছে। আমরা এই কনক্লুশনে যাওয়াটা আমার মনে হচ্ছে ঠিক হবে।